আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছি আচ্ছা সকাল থেকেই আমি স্যুটটা তুলছি। এই যে দেখো, এখন আমি আছি ছাদে। তো তোমাদের আমি গঙ্গা দেখাবো, তোমাদের রাস্তার সামনেই গঙ্গা। আমি ছাদে উঠে দেখো ব্যালকনি থেকেই দেখাচ্ছি। তো চলো, রাস্তায় অনেক বাইক চলছে, তোমরা দেখতে পাবে কি আমি জানি না। তো চলো তোমাদের দেখাচ্ছি গঙ্গা। গঙ্গাটা দেখেছো কি সুন্দর না? এখানে সামনেই গঙ্গা আছে। এই যে দেখো, আমরা একটু পরেই গঙ্গায় যাব, তখন তো আরও ভালো করে দেখাবো। এই যে দেখো, আমরা এটা কিন্তু ব্যালকনি দিয়েই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কি সুন্দর না? আর এই যে দেখো, দেখতে পাচ্ছ পুরো গঙ্গাটা। এই যে দেখো, ভালো করে দেখো, ব্যালকনি থেকেই আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের গঙ্গাটা কেমন লেগেছে দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এটা ব্যালকনি দিয়েই দেখাচ্ছিলাম, আমি কিন্তু সামনে জানি। আমি আর আমার বাবা একটু পরেই যাব, তো তাই জন্যই ভালো হয় একটুখানি তোমাদের সঙ্গে গঙ্গাটা দেখিয়ে দিই। তো যাবো যখন আরও ভালো করে দেখতে পাবে সামনে দিয়ে। ওটা তো আমি জুম করে করেছি, তখন তোমরা ওটা সামনে দিয়ে দেখতে পাবে। আর এখানে প্রচুর হাওয়া, তো দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর একটু পরে আসছি, তখন একটু বাই। তো আমি এক্ষুনি আসবো যখন গঙ্গা।